আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা কিভাবে পত্র লিখব দেখো। এই পত্রটা আমি কিভাবে লিখব? বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে তোমার বিদেশি বন্ধুকে একটি পত্র লিখো। এটা কিন্তু বলেছে বিদেশি বন্ধুকে। তো আমি তারিখ দিব, দেখো এখানে লিখলাম 2/2/2025। তো যেদিন যে তারিখ থাকবে সেই দিন সেইটাই লিখতে হবে তোমাদের, মানে এক্সামের মধ্যে হোক যেদিন লিখবে আর কি সেই তারিখটা দিতে হবে। ধরো আজকে 2 তারিখ, পরে তুমি 5 তারিখে লিখলে তাহলে 5 লিখতে হবে এভাবে। তো বিলাসদি নরসিংদী আমি এখানে লিখলাম, তোমরা যেখান থেকে লিখবে সেখানকার ঠিকানা দিবে। তো তারপরে প্রিয় জনি, তো তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো বন্ধুদের নাম দিবে, দিয়ে একটা কমা দিতে হবে কিন্তু। দিয়ে এখানে আরেকটা দেখো, বিলাসদির পরে কমা দিতে হবে, নরসিংদীর পর দাঁড়িয়ে দিতে হবে। তারপর দেখো আবার প্রিয় জনি দিয়ে কমা, আমার শুভেচ্ছা নিও, গতকাল তোমার দেশ সম্পর্কে জেনেছি, তুমি আমাদের দেশ সম্পর্কে জানতে চেয়েছো। আমাদের এ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছোট্ট একটি স্বাধীন দেশ। আমাদের দেশে রয়েছে ছোট বড় অনেক নদ নদী। আমাদের দেশ প্রধানত কৃষির উপর নির্ভরশীল। এদেশে রয়েছে মনোমুগ্ধকর চা বাগান। আমাদের দেশের সর্বদক্ষিণে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। আমাদের এই বাংলাদেশকে দেখার জন্য সময় ও সুযোগ করে একবার এসো। তোমার মা বাবাকে আমার সালাম দিও। আজ আর নয়, ভালো থেকো। ইতি তোমার বন্ধু রানা। এখানে দেখো, এখানে কিন্তু তোমাদের যে বাই এয়ারমেল লিখতে হবে। আমরা যে বাংলায় যে মানে ডাক টিকিট তারপরে খাম লিখি, সেটা কিন্তু বাংলায় লিখি। এখন এইটা আমার যেহেতু তোমার যেহেতু বিদেশি বন্ধু, এজন্য এগুলো বিদেশে তো আর বাংলা লেখা লিখলে হবে না। তো এই যে খামটা তোমার কি করতে হবে, ইংলিশে লিখতে হবে। তো উপরে কি লিখতে হবে, বাই এয়ারমেল, এভাবে লিখতে হবে বাই এয়ারমেল। এই যে সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটার। তারপরে এখানে লিখবে স্ট্যাম্প, তারপরে এখানে ফ্রম, ফ্রম দিয়ে কমা দিবে, দিয়ে তারপরে যেহেতু তুমি রানা, তো তোমার যে নাম হবে সেই নামে দিতে হবে। তারপরে 2/4 কমা বিলাসদি নরসিংদী, এটা হচ্ছে তোমার নিজের ঠিকানা। আর এটা হচ্ছে তোমার ফ্রেন্ডের ঠিকানা। টু জনি, এই যে এখানে লিখেছো জনি, এই জন্য টু জনি, তারপরে 104/1 লন্ডন ইউকে। এখন দেখো এখানে যে নাম্বারের পর কমা, তারপর লন্ডনের পর কমা, তারপর ইউকে। এখন দেখো তুমি কিন্তু এই যে এখানে যে কোনো নাম দিতে পারো, তোমার বন্ধুর নাম যা তাই দিতে পারো, আর এখানে তোমার নাম যা তাই দিতে পারো। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। এইটা কিন্তু ওই যে গতকাল তোমার দেশ সম্পর্কে জেনেছি, মানে কি এটা হচ্ছে সে হচ্ছে তোমার বিদেশি বন্ধু, এজন্য তুমি এখানে তার দেশ সম্পর্কে জেনেছো। এখন তুমি তোমার দেশ সম্পর্কে তাকে লিখেছো। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।